আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আসলাম বিকালবেলা ছাদে একটু পানি দিতে। এসে দেখি, দেখুন আমগুলোকে একটু বেঁধে রেখেছিলাম, ওই যে পলি দিয়ে রেখেছিলাম, ওটাকে আবার একটু খুলে দিছি। মানে দুদিন তিন দিন পর পর একটু আটকাই দিয়ে মানে ঢেকে রাখি, আবার একটু ছেড়ে দিই, এতে আমের গ্রোথটা ভালো হয়। আর দেখুন মাশাআল্লাহ আমের সাইজ দেখুন, হাত দেখুন আর আমের সাইজ দেখুন, কত বড় বড় আম হয় এই গাছটায়। এই যে গাছটা ভরে আম মানে হয়েছিল ছোট ছোট, কিন্তু এই চারটা আম দাঁড়াইছে। দেখুন কত বড়, হাতটা কত বড়, আমটাও কত বড়, আমটা আরো বড় হবে। কি শান্তি লাগে দেখুন গাছে যদি এরকম আম ঝুলে থাকে। আর এই যে একটা আম হয়েছে, এই আমটাও অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, সবকটা আমই অনেক বড় বড় হয়েছে। দেখুন কত বড়। আমি কিন্তু একটা বড় সড়ো মোটা সোটা মানুষ, তো আমার হাতটা কত বড় দেখুন, দেখলে বোঝা যাচ্ছে। আর এই হাতের মাপে আম, আর আম কিন্তু আরো বড় হবে। এই আমের ভিতরে আঠি কিন্তু এখনো শক্ত হয়নি। যাই হোক, খুবই খুবই ভালো লাগছে ছাদের পরের আম গাছ, অনেক সুন্দর, তাই না? যাই হোক না কেন আল্লাহর নিয়ামত, আল্লাহ যা দেয় সেটাতেই খুশি হতে হয়। তো আশা করছিলাম যে হয়তো এবছর 5টা আম থাকবে গাছে, তো সেখানে 4টা আম আছে। আর এই যে একটা কাটিমন আম, মাশাআল্লাহ দেখুন আমগুলো কত সুন্দর হয়েছে। এই আমগুলো বেশ বড় বড় হয়েছে। এই গাছটাও কিন্তু এরকম এবছরে প্রথম আম হলো, মানে গত বছর এই গাছ লাগানোর পরে এবছরে যে আম ধরলো গাছে, তো এরকম দুই থোকা আম হয়েছিল। তো এক থোকা একটু উপরে হয়েছিল, এই উপরে সেদিন ঝড়ে গাছটা ভেঙে মানে ডালটা আম সহ ভেঙে দিয়ে গেছে। সিঙ্গেল এই আমটা হয়েছে। আর এই যে এই আমটা হয়েছে, তবে কি আমের এই যে এটাকে কি বলে, এটাকে শীষ, এই শীষগুলো এত শক্ত, হ্যাঁ, কিন্তু ওই গাছের ডাল এইখান থেকে ভেঙে রেখে গেছিল ঝড়ে। আর এই দেখুন আমার গাছের মালটাগুলো বেশ ভালোই গ্রোথ, অল্পতে দেখছি বেড়ে বেড়ে যাচ্ছে, অল্প দিনেই কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে মালটার সাইজগুলা। লিচু গাছটাও অনেক সুন্দর হয়েছে।
বা হচ্ছে। এই যে আমার মালটা, এই দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মালটাগুলা। এই দেখুন অনেক সুন্দর মালটাগুলা। এই যে বেশ অনেকগুলো মালটা হয়েছে। আর একটা গাছেও মালটা হয়েছে, ওটা হচ্ছে আমাদের দেশি মালটা, দেশীয় যে মালটাটা। আর এটা বাইরের মালটা, যে মালটাগুলো হলুদ হয় সেই হলুদ মালটাগুলো এটা। এটাও গত বছর এই গাছটায় 4টা মালটা হয়েছিল, এবারে বেশ কিছু মালটা হয়েছে। এগুলো আর পড়ার ভয় নাই, এগুলো টিকে গেছে। এই যে ড্রাগন ফ্রুট, এই যে ড্রাগন গাছটা, ড্রাগনও সামনে ফুলের সিজন আসতেছে, হবে। কিন্তু আমি কোনোভাবে আঙুর গাছটা ভালো হতে পারতেছি না, আঙুর গাছটা আর হবেও না হয়তো, এই মাচাটা নষ্ট হয়ে আসছে, কতদিন এভাবে রাখতে পারবো জানি না। পেয়ারা গাছেও পেয়ারা আসছে, পেয়ারাও কিন্তু আসছে দেখুন। এখন তো আসলে সিজন সব কিছুর। এই যে গাছে আম হয়েছে, হ্যাঁ আমার কাছে খুব ভালো লাগে এই যে ছাদের উপরে গাছে আম থাকবে, ঠিক আছে, ছাদে আসবো, ধরবো, দেখবো, আম পেড়ে খাবো। এই যে আর কদিন পরে এই গাছের আমটা জ্যৈষ্ঠ মাসে পাকা দেয়, এই মাস পরেই আর কি পাকা দিবে। এত ভালো লাগে ছাদে আসবো আর পাকা পাকা আম পারবো আর খাবো, কি যে ভালো লাগে। আমার মেয়েটা এই যে ছাদে আসলে এই যে এটার উপরে উঠবে, এটার উপরে উঠে এই যে একটু শয়তানি করবে, মজা পায়। আসো বাবা, নিচে যাব, চলো চলো মা,
নিচে আসো, চলো। আসো নিচে।
এই যে আসো আসো আসো। এই দেখো তিনটা কুল গাছে ভরপুর।
পড়ে যাবা, পড়ে যাবা, এখানে দড়ি।
এটা হচ্ছে রুমাল ফল গাছ, এটা হচ্ছে রুমাল ফল গাছ। আমার কাছে রুমাল ফল খেতে ভালো লাগে, তো এই যে রুমাল ফল গাছটা অনেক সুন্দর হয়েছে। আর এখন সবকটা বড়ই গেছে দেখো, মানে কুল গাছে ভরপুর ফুল আসছে, ভরপুর, মানে ওয়ান সিজনে কুল খাওয়া যাবে। গাছটা মানে কেটে দিছিলাম, কুল গাছ, কুলের সিজন শেষ হয়ে গেলে গাছের ডাল কেটে দিতে হয়। ডাল কেটে দেওয়ার পরে এই ডালগুলো নতুন করে ছাড়ছে। আর প্রত্যেকটা ডালে দেখো কি পরিমাণে ফুল, কি পরিমাণে ফুল আসছে। এইগুলো হচ্ছে কুল হবে।
এখানে এনতে আমাকে যাবো কিভাবে?
যাই হোক, অসময় কুল খাওয়া যাবে। এই একটা কুল গাছ, এটাতেও ফুল আসছে, এই যে এটাতেও ফুল আছে, এই যে
কিভাবে যাবো?
এই যে হচ্ছে আমড়া গাছ, এই দেখুন কত মানে ছোট একটা গাছ, তারপরেও দেখুন কত ছোট একটা গাছে আমড়া হয়েছে, তিনটা আমড়া হয়েছে। আমড়াগুলো বেশ বড় হয়ে গেছে। এটা হচ্ছে শরীফা গাছ। শরীফা চিনেন কি না কেউ কেউ অবশ্যই চিনেন তো আমার মনে হয় যে এটা কিন্তু আতার মতো একটা ফল আছে, সেটার নাম শরীফা। আতার গাটা প্লেন হয় আর হচ্ছে শরীফার গায়ের ডিজাইনটা একটু অন্যরকম হয়, বেশ সুন্দর ডিজাইনটা হয়। আর এই একটা কুল গাছ, এটা এই যে দেখুন, এই যে কুলের এই যে ফুল আসছে। আমি অবশ্য এই যে নতুন নতুন ডাল ছেড়ে দিছি, এই ডালের খুব মানে জোর বেশি, এই জন্য আগাটা কেটে ফেলে দিছি। ওই যে আগাটা কেটে ফেলে দিছি যাতে এই যে আগা কেটে ফেলে দিলে গাছের জোরটা একটু কমে যাবে, এই ডালটার জোরটা একটু কমে যাবে, এত বাড়বে না, গাছটা ঝোপালো হবে। আর দেখা যাচ্ছে যে ফুল আসছে, দেখা যাচ্ছে ফলও দাঁড়া যাবে, এই জন্য একটু কিছুটা কিছুটা কয়েকটা আগা আর কি ছেটে দিছি। এই হচ্ছে আমার গাছ। এই যে চায়না লেবু হয়েছে দেখুন, এগুলো কিন্তু চায়না লেবু। এই যে গাছে এবারে ভালোই চায়না লেবু হয়েছে, এই যে সব চায়না লেবু।
দাও দাও। ইয়ো। নাইস।
বিকালের সময়টা খুব ভালো লাগে। ও খুব ভালো লাগতেছে। তুমি আরেকটু গাছের ভিতরে এসে দাঁড়াও। এই যে অনেক সুন্দর লাগছে, অনেক।
গাছের ভিতরে আয়রা ফুটেছে।
দাঁত পড়া বুড়ি, দাঁত নাই তোমার, দাঁতটা কি হয়েছে বাবা?
ভুলে গেছে।
পড়ে গেছে। হ্যাঁ, তুমি একটু গাছের ভিতরে দাঁড়াও, অনেক সুন্দর লাগতেছে। আমার মেয়ে মনে হচ্ছে কি গাছে ফল পাড়তে উঠছে। এটা কে?
আমি।
তুমি? দাঁত নেই তো মাঝখান থেকে।
আমি তা তোমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা নিচে যাব, চলো।
দাঁতে ব্যথা হয়।
ঠিক আছে।